বরিশালে তিন অসহায় নারীর স্বামীর মধ্যে প্যাডেল চালিত তিনটি রিকশা বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন ইভেন্ট এইটটি ফোর। সংসারে স্ত্রীর মর্যাদা বৃদ্ধি এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা নিশ্চিত করার লক্ষ্যে রবিবার সকালে বিদায়ী জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের হাতে এই উদ্যোগের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। ইভেন্ট এইটটি ফোর আহ্বায়ক সাজ্জাদ পারভেজ বলেছেন, সংসারে নারীরা যাতে অবহেলিত না হয়, তাদের মর্যাদা বাড়ে, সেই লক্ষ্যেই স্বামীদের হাতে রিকশা তুলে দিচ্ছেন তারা। তাদের বিশ্বাস, এই সহায়তা শুধু আয়ের পথ খুলে দেবে না, পরিবারের নারীর পূর্ণ মর্যাদা ফিরিয়ে আনতেও বড় ভূমিকা রাখবে। ঢাকা ও বরিশালের চুরাশি ব্যাচের উদ্যোগে গঠিত ইভেন্ট এইটটি ফোর গত দুই বছরে দুইশো সাতান্নটি কর্মসূচির মাধ্যমে অসহায় মানুষদের দিয়েছে প্রায় সাতাশ লাখ টাকার সহায়তা।
ইভেন্ট গ্রুপের সৌজন্যে আমরা তিনটা রিক্সা, আমরা যারা রিক্সা চালায় তাদের ওয়াইফের নাম আমরা দিয়েছি, যেন তার হাজব্যান্ড এটা চালিয়ে ইনকাম করে যেন তার ওয়াইফকে দেখভাল করে, তাদের বিপদে আপদে তাদের কাজে লাগে এবং তাদেরকে স্বাবলম্বী করা। এক্ষেত্রে আমাদের সাজ্জাদ সাহেব আছেন, নিবেদিত প্রাণ, তারা কাজ করে যাচ্ছে। এইটি ফোর ইভেন্ট গ্রুপ খুব ভালো কাজ করে। আরও আরও আগে আমরা এরকম আরও কয়েকটা প্রোগ্রাম করেছি।
এভাবেই ইভেন্ট এইটটি ফোর বদলে দিচ্ছে অসহায় পরিবারের জীবন, সামান্য সহায়তা ফিরিয়ে দিচ্ছে সম্মান, মর্যাদা আর নতুন করে বাঁচার আশা।